নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী আরাত্রিকা মাইতি, যাকে আপনারা বর্তমানে জি বাংলার মিঠিঝোরা সিরিয়ালে রায়পূর্ণার চরিত্রে দেখছেন। সোশ্যাল মিডিয়াতে তার একটি ছবি গত সোমবার ভাইরাল হয়, আর সেই ছবিতে তাকে দেখতে লাগছে অনেকটাই মহানায়িকা সুচিত্রা সেনের মতো। এর আগে সুচিত্রা সেনের নাতনি রাইমা সেনও এই তকমাটি পেয়েছিলেন, তবে এবার পেল ছোট পর্দার অভিনেত্রী আরাত্রিকা। গত সোমবার আরাত্রিকা তার সোশ্যাল মিডিয়াতে একটি সাদা কালো ছবি পোস্ট করে, আর সেই ছবি হয় ভাইরাল। অনেকেই comment করে লিখেছেন যে পুরো সুচিত্রা সেন মনে হচ্ছে। এ বিষয়ে জানার জন্য একটি সমাজ মাধ্যম আরাত্রিকার সাথে যোগাযোগ করে, আর আরাত্রিকা এ ব্যাপারে বলে, বিশ্বাস করো আমি ভাবিনি এই ছবিটা এভাবে সবার মনে দাগ কাটবে। বিশেষ কোনো উদ্দেশ্য নিয়ে আমি ছবিটা তুলিনি। এটা কোনো শুটিংয়ের ছবিও নয় বা কোনো ফটোশ্যুটের ছবিও নয়। আলাদা করে কোনো মেকআপও আমি করিনি। মিঠিঝোরা শুটিং থেকে বাড়ি গিয়ে এমনি মনে হলো একটু রেট্রো স্টাইলে চোখ আঁকা, তো আঁকলাম। এরপর নিজের ফোনের ক্যামেরাতেই সেলফিটা তুলেছিলাম, আর ইচ্ছে হলো পোস্ট করার, তাই পোস্টও করলাম। আরাত্রিকার কথায়, আমি কায়দাবাজি করে ছবিটা তুলেছিলাম, তবে এমন সাড়া পাবো ভাবতেও পারিনি। রাজস্বীদা আমার এই ছবিটি শেয়ার করেছেন, সেটা আমি বিশ্বাস করতে না পারলেও শ্রুতিদি আমাকে সেটা জানায় এবং শ্রুতিদি আমাকে রাত 2টোর সময় বলে যে তোর ছবিটা রাজস্বীদা পোস্ট করেছে, গিয়ে দেখ। সেটা দেখার পর আমি আবার রাজস্বীদার পোস্টে comment ও করি যেটা তো আমার ছবি। জবাবে আবার পরিচালক জানিয়েছে যে এই ছবি যার ছবি তো পৃথিবী, এই হাসি যার ছবি তো পৃথিবী। তো বন্ধুরা, তোমাদের আরাত্রিকার এই ছবিটি কেমন লাগলো? আর আরাত্রিকাকে অনেকেই comment করে লিখেছে যে এই ছবিতে তাকে অনেকটা মহানায়িকা সুচিত্রা সেনের মতো দেখতে লাগছে। তোমাদের কি মতামত এ ব্যাপারে সেটা আমাদের comment করে জানিও। আর আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করো আর শেয়ার করো, আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।